আজ বৃহস্পতিবার চোদ্দই মহররম। আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক ছোট্ট একটি নাম সাতবার করে পাঠ করে আল্লাহর কাছে মোনাজাত করেন। আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার জন্য আসমান দরজা খুলে দিবেন। বিশেষ করে আজকে যেহেতু বৃহস্পতিবার, এই দিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলমিন এমন এমন বান্দাদেরকে ক্ষমা করে দিয়ে থাকেন যে বান্দাগুলো হায়াতের জিন্দেগিতে অনেক অনেক গুনাহ করেছিল। আল্লাহ পাক রব্বুল আলমিন আজকের এই দিনে অসংখ্য অগণিত বান্দাদেরকে টাকা পয়সা ধন সম্পদ দান করেন। আসমানের দরজা কিন্তু আজকে খোলা। আল্লাহর কাছে যদি আমরা ইসমে আজম নাম নামটি পাঠ করে সাতবার পাঠ করে চাইতে পারি, আমার রব আপনার রব কখনো আমাদেরকে ঠকাবেন না। আল্লাহ নিজেই বলেছেন, হে দুনিয়ার ইমানদার নারী পুরুষ, আমার সুন্দর সুন্দর ইসমে আজমের নাম আছে, সেইগুলোর উসিলায় আমার কাছে দোয়া করো, আমার কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নেব। সুবহানাল্লাহ। আজকে বৃহস্পতিবার, আপনার কপাল খুলে যাবে, আপনার তাকদীর পরিবর্তন হবে। আপনি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার ইসমে আজম নামটি পাঠ করে আল্লাহর কাছে দোয়া করে ফেলুন। এখন দোয়া করে ফেলুন, আর দেরি করবেন না। আজকে বৃহস্পতিবার, আল্লাহ তাআলার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিনের নাম হচ্ছে বৃহস্পতিবার। সপ্তাহের মধ্যে দুই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা আমল নামা জমা দিয়ে থাকেন, বান্দার আমল নামা আল্লাহর কাছে নিয়ে যাওয়া হয় সোমবার আর বৃহস্পতিবার। আপনি যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন নিয়ে অ্যানালাইসিস করেন, গবেষণা করেন, পড়াশোনা করেন, সেখানে পাবেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হায়াতের জিন্দেগিতে যত দিন দুনিয়ার মধ্যে জীবিত ছিলেন নবী আলাইহিস সালাম সোমবার আর বৃহস্পতিবার এই দুইটি দিনের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সিয়াম সাধনা করতেন, রোজা রাখতেন। সাহাবী কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন সপ্তাহের মধ্যে দুই দিন রোজা রাখেন, সিয়াম সাধনা করেন, আমাকে একটু বলেন, আমাকে একটু বলেন। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীদেরকে ইনফরমেশন দিয়েছিলেন, তথ্য দিয়েছিলেন। সাহাবী একরাম তোমরা শোনো, সাহাবী একরাম তোমরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দার আমল নামা সপ্তাহের মধ্যে দুই দিন বান্দার আমল নামা আল্লাহর কাছে নিয়ে যাওয়া হয়, ফেরেশতারা নিয়ে যান, সোমবার আর বৃহস্পতিবার। আমি এজন্য রোজা রাখি, আমার আমল নামা যেন আল্লাহ পাকের কাছে সিয়াম অবস্থায় যায়, রোজা অবস্থায় যায়। আজকের এই দিনে আমরা যদি বেশি বেশি আমল করতে পারি না, আল্লাহ আমাদেরকে দিবেন, এমনভাবে দিবেন চিন্তাও করতে পারবেন না, বুঝতেও পারবেন না। আর আপনার আমল নামা যদি এমন অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে নিয়ে যাওয়া হয়, যেই দিনের মধ্যে আপনি ইসমে আজমের নাম পাঠ করেছিলেন, যেই দিনের মধ্যে আল্লাহর কাছে আপনি মোনাজাত করেছিলেন, কান্নাকাটি করে চিল্লা চিল্লি করে দোয়া করেছিলেন, সেই রকম একটা দিনের মধ্যে আপনার আমার আমল নামা যদি আল্লাহ তাআলার কাছে নিয়ে যাওয়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন এমন বেনিফিট দান করবেন, আমরা কখনো চিন্তাও করতে পারবো না, আমরা কখনো ভাবতেও পারবো না। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর সুন্দর ইসমে আজম আছে, সবগুলো শিখে ফেলবেন। আমরা নাম কেউ আসতে মুসলমান, আমরা অনেকে আছি আল্লাহ পাক রব্বুল আলমিনের যে নিরানব্বইটি নাম আছে সেগুলো জানি না, আমরা অনেকেই আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বইটি নাম আছে, আমরা শুধু আল্লাহ এই শব্দটা, এই নামটা পর্যন্ত আমরা সহি করে উচ্চারণ করতে পারি না। অসংখ্য অগণিত নারী পুরুষ আমরা আছি, অথচ আপনি চিন্তা করেন, অ্যানালাইসিস করলে বুঝতে পারবেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত একটা প্রসিদ্ধ হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বইটি নাম আছে, যে সমস্ত ইমানদার নারী পুরুষ সেই নামগুলো মুখস্থ করে নিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত নারী পুরুষকে বেগৈর হিসাব জান্নাতের পারমিশন দিয়ে ফেলবেন, তাদেরকে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার সুযোগ আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এখন আমাদের সে সময় নাই। আজকে বৃহস্পতিবার, অনেক মাশাআল্লাহ অনেক ভাই বোন আছেন আমাকে বলেন, হুজুর আমি প্রতি সোমবারে প্রতি বৃহস্পতিবার রোজা রাখি। সুবহানাল্লাহ। আমল সাজান। আজকের এই দিনটা যেহেতু স্পেশাল একটা দিন, হেলাই দুলাই খেলায় নষ্ট করা যাবে না। আমাদের সময়টা অল্প, আমাদের হায়াতটা একেবারেই অল্প, এটাকে আমল সাজাইতে হবে। এমন কিছু মানুষ কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাঁড়াবেন, কসম খোদা হাদিস এসেছে, এত বেশি নেকি থাকবে। অন্যান্য উম্মত এক হাজার বছর, দুই হাজার বছর, পাঁচশত বছর হায়াত পেয়েছিল, আর আমরা তো এত লাকি না যে পাঁচশত বছর হায়াত আমরা পাই না, একশত বছরও পাই খুবই কম। ষাট বছরের উপরে গেলে মানুষ কমজোর হয়ে যায়, ঠিক আছে। এমন কিছু মানুষ কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উঠবেন, হাজির দিবেন। তার আমল নামার মধ্যে অন্যান্য উম্মত এক হাজার বছর, দুই হাজার বছর জীবিত ছিলেন পৃথিবীতে, তারা যেই পরিমাণ আমল করে এক হাজার বছর যে পরিমাণ নেকি অর্জন করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কিছু উম্মত, আমার কিছু ইমানদার নারী পুরুষ, তাদের আমল নামার মধ্যে এত এত বেশি নেকি থাকবে, অন্যান্য উম্মত এক হাজার বছর, পাঁচশো বছর, দুই হাজার বছর আমল করে যেই নেকি পেয়েছিল তাদের চেয়ে কোটি কোটি গুণে বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য এই যে Moharrom mash গুরুত্বপূর্ণ একটি মাস, আমলের সাজান। আমি বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসমে আজম ছোট্ট একটি নাম আপনাদেরকে বেশি বেশি পাঠ করার জন্য বলবো। আপনার দিল আর জবান ঠিক করে যদি পাঠ করতে পারেন, আসমানের দরজা খুলে দিবেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আপনাকে দিয়ে দিবেন। কেননা এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া করতেছিলেন। ওই সময়ের মধ্যে সাহাবী ইসমে আজম পাঠ করেছেন। নবীজি বললেন, হে আমার সাহাবী একরাম, এখন তোমাদের মধ্যে এই ইসমে আজমটি কে পাঠ করেছ? সাহাবী একরামদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রশ্ন করেছেন যে অন্য কোনো কারণে জিজ্ঞেস করতে পারেন, ওই জন্য সাহাবী একরাম একটু চুপ ছিলেন। আবার যে সাহাবী ইসমে আজমটি পাঠ করেছেন সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি পাঠ করেছি, ইয়া রাসূলুল্লাহ আমি পাঠ করেছি। এই কথা বলার সাথে সাথে কিতাব এসেছে। সাহাবীদেরকে সামনে রেখে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, হে আমার সাহাবী একরাম, আমার অমুক সাহাবী ইসমে আজম পাঠ করেছে, আমার অমুক সাহাবী ইসমে আজম পাঠ করেছে, আমার অমুক সাহাবীর জন্য আল্লাহ পাক আসমানের দরজা খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ওই সাহাবীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমে আজম পাঠ করার কারণে আসমানের দরজা খুলে দিয়েছে। আমার ওই সাহাবী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সাহাবীকে দিয়ে দিবেন। আমার সাহাবীর জন্য আল্লাহ আসমানের দরজা খুলে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আমি বলবো, যেই সমস্ত ইমানদার নারী পুরুষ ইসমে আজম পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য আসমানের দরজা খুলে দিবেন। আর যদি সেই ইসমে আজম পাঠ করা হয় Moharrom mash, আরও যদি বৃহস্পতিবারে হয়, আল্লাহ পাক এমন এমন ভাবে দিবেন কখনো ভাবতেও পারবেন না, কখনো চিন্তাও পর্যন্ত করতে পারবেন না। আল্লাহ পাক নিজেই স্পষ্ট বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষ, আল্লাহ বলেন হে ইনসান, হে ইমানদার, তোমরা আমার সুন্দর সুন্দর ইসমে আজম আছে সেগুলোর উসিলে আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নেব। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। সুবহানাল্লাহ। দেখুন ভাই, আপনি দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নিয়ম, একটা সিস্টেম হচ্ছে আল্লাহর কাছে যা চাইবেন তাই দিবেন। আল্লাহ কোনো দোয়া ফিরিয়ে দিবেন না, আল্লাহ কোনো দোয়া বাদ দিবেন না। আল্লাহর কাছে শুধু ভরসা নিয়ে তাওয়াক্কুল করে একটু দোয়া করতে হয়। যখন কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করেন, আপনি ইসমে আজম পাঠ করছেন, অন্যান্য দোয়া সূরা পাঠ করেছেন, আল্লাহর কাছে দোয়া করতেছেন, কিন্তু আপনার দোয়া কবুল হচ্ছে না। আপনি মনে করবেন কেন কেন আমার দোয়া আল্লাহ পাক কবুল করছেন না। এই চিন্তা করে অনেক নারী পুরুষ আছেন দোয়া করা ছেড়ে দিয়ে থাকেন, Amol করা ছেড়ে দিয়ে থাকেন। বলে কেন আমি এত দোয়া এত Amol করতেছি, অথচ আমার দোয়া আমার Amol আল্লাহ তাআলা কবুল করছেন না। অনেক নারী পুরুষ আছেন এই কথা ভাবতেই ভাবতে জীবন শেষ করে দিতেছেন। আমি বলবো শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রিসার্চ করলে বোঝা যায় কিছু মানুষ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক পছন্দ করেন।
অনেক অনেক আল্লাহ পাক পছন্দ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ও সমস্ত ও সমস্ত বান্দাদেরকে পছন্দ করার কারণে তারা আল্লাহর কাছে চাইতে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তাড়াতাড়ি দিয়ে ফেলেন না। ফেরেশতাগণ আল্লাহকে বলেন, আল্লাহ, ওই যে অমুক জায়গার মধ্যে অমুক ব্যক্তি এত এত বেশি দোয়া করতেছেন, অথচ আপনি তার দোয়া কেন কবুল করতেছেন না, একটু আমাদেরকে ইনফরমেশন করেন। ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন এই কথা জানতে চাইবেন, ফেরেশতাদের কাছে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, ফেরেশতারা আল্লাহর কাছে যখন জিজ্ঞেস করবেন, আল্লাহ পাক বলবেন, হে ফেরেশতারা, অমুক ব্যক্তি দোয়া করতেছে সেটা আমি দেখতেছি অনেক দিন ধরে, আমিও দেখতেছি, আমিও জানি, তোমাদের ইনফরমেশন কেন আমাকে বলতে হবে, তোমাদের বলতে হবে না। ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ আপনি বিয়াদবি ক্ষমা করবেন, প্লিজ একটু আমাদেরকে বলেন, ওই বান্দাটাকে দেখতেছি অনেক দিন ধরে আপনার কাছে দোয়া করতেছেন, অথচ আপনি তার তার দোয়া কবুল করতেছেন না। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতারা, আমার অমুক বান্দাকে আমি অনেক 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 পছন্দ করি, আমি অনেক অনেক ভালোবাসি, আমার ওই বান্দাকে এখন যদি তার দোয়া কবুল করে ফেলি, আমি যদি দিয়ে ফেলি, কালকে আর দোয়া করবে না। আমার বান্দা সব সময় দোয়া করুক, সব সময় আমার কাছে কান্নাকাটি করুক, এটা আমি আল্লাহ চাই। এজন্য আমার ওই বান্দার কান্নাকাটি আমার কাছে ভালো লাগতেছে, ওই বান্দা আমার কাছে দোয়া করতেছে, এজন্য আমি আমার বান্দাকে তাড়াতাড়ি দিয়ে ফেলতেছি না। সুবহানাল্লাহ। এজন্য আপনি ইসমে আজম পাঠ করেছেন, বিভিন্ন দোয়া সূরা পাঠ করেছেন, বিভিন্ন আমল ওজিফা তাসবিহ তাহলিল পাঠ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, দোয়া করতেই থাকবেন, দোয়া করতেই থাকবেন, ছেড়ে দিবেন না। কেন জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি দোয়া করা ছেড়ে দিয়ে থাকেন, হয়তো এমনও হতে পারে পরবর্তী আপনি আবার যখন দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল নাও করতে পারেন। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবর করতে থাকেন, দোয়া করতে থাকেন, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে দিতে বাধ্য হবেন। এজন্য আজকে বৃহস্পতিবার চোদ্দই Moharrom, ইনশাআল্লাহ দিনে কিংবা রাতে দোয়াটি পাঠ করে ফেলুন, আল্লাহর কাছে চেয়ে ফেলুন, দিয়ে ফেলবেন। তো বিশেষ করে একটি আমি ইসমা আজম আপনাদেরকে শিখিয়ে দেব, যেটা হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে নামগুলো এসেছে, আয়াতুল কুরসির মধ্যে নামগুলো এসেছে। কিভাবে পাঠ করবেন? ধরুন আপনি যখন ঘুমাইতে যাবেন অথবা মোনাজাত করবেন, হ্যাঁ আপনি যখন ফিরে থাকবেন, মোট কথায় আমি যে নিয়মে বলে দিতেছি ওইভাবে পাঠ করে দোয়া করবেন, ইনশাআল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন, আসমানের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন ইনশাআল্লাহ। প্রথম নাম্বার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, কেবলামুখী হয়ে বসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আল হাইয়ুল কাইয়্যুম, এটা হচ্ছে সূরাতুল বাকারার দুশত পঞ্চান্ন নং আয়াত, অর্থাৎ আয়াতুল কুরসির মধ্যে এই নামগুলো এসেছে, ইসমা আজম আল হাইয়ুল কাইয়্যুম, আল হাইয়ুল কাইয়্যুম, আল হাইয়ুল কাইয়্যুম সাতবার পাঠ করবেন। শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন। এরপর রব্বুল আলমিনের কাছে দোয়া করবেন, মনের ব্যথাগুলো বলবেন, আল্লাহ অভাবের মধ্যে পড়ে গেছি, আল্লাহ ঋণগ্রস্ত হয়ে গেছি, আল্লাহ আপনি আমার অভাব দূর করে দিন, আল্লাহ আপনি আমার মনের আশাগুলো পূরণ করে দিন, আল্লাহ আমি ঋণের সাথে জর্জরিত হয়ে গেছি, মালিক আমার অনেক অনেক ঋণ, আল্লাহ আমার ঋণগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন, আল্লাহ আমার ঘরের মধ্যে অনেক অনেক সমস্যা, আল্লাহ চাকরি নাই, আল্লাহ টাকা পয়সা নাই। এইভাবে যে কোনো জিনিসের জন্য আপনি যদি হালাল জিনিসের জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আপনাকে দিবেন। আল্লাহ বান্দাদেরকে দেওয়ার জন্য সব সময় প্রস্তুত, সব সময় প্রস্তুত। ইসমা আজম পাঠ করেছেন, এখন তো আপনার জন্য আসমানের দরজা খোলা, ঠিক না? আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা আপনাকে দিবেন, এটাই সত্য কথা। ইনশাআল্লাহ চেষ্টা করবেন আল্লাহর উপর ভরসা রেখে এই যে ইসমা আজম আজকে বৃহস্পতিবার চোদ্দই মহররম সাতবার পাঠ করে মোনাজাত করে ফেলবেন। আল্লাহ দিলে বেশি দেরি করবেন না, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। যে সমস্ত ভাই বোন ধর্মের কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো শুনছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ সবার মনের আশা পূরণ করে দিন। আল্লাহ সবার জীবন থেকে আপনি অভাব অনটন দূর করে দিন। আল্লাহ ঋণমুক্ত অভাবমুক্ত একটা জীবন দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।